Good morning everyone. আজকে সকালটা আমার অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে, প্রায় সাড়ে ছটা নাগাদ আমি উঠে পড়েছি। ইন জেনারেল এত তাড়াতাড়ি আমি কখনোই উঠি না। আজকে হাজব্যান্ডকে একটা কাজের জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে অফিসে, তো তাই ভাবলাম যে আমিও একটু রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে নিই, স্নান করে নিই। তাই আমি স্নান করেও চলে এসেছি। ওর জন্য খাবার বানানো, তারপর নিজেরও ওয়ার্ক থাকে। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে একেবারে সোজা যাব কিচেনে। তারপর রান্না যতটা করা যায় সকালের মধ্যে, কারণ আমাদের ওয়ার্কিং আওয়ার্স অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তো এই আর কি। এরপর আমি গিয়েছিলাম ব্যালকনিতে। এই ব্যালকনিতে যে গাছগুলো দেখছেন না, এই গাছগুলো অনেকটাই আমার হাতের লাগানো, সবুজ হয়ে আছে, বেশ সুন্দরভাবে উঠেছে। কিছু তুলসী গাছ আছে, কিছু অন্যান্য ফুলের গাছ আছে। ফুল খুঁজতে গিয়েছিলাম কিন্তু ফুল তো পেলাম না। ব্যালকনি থেকে ওই যে দূরে রাস্তা দেখা যাচ্ছে, এখানে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। মেয়েরও চলে এসছেন, ঘর দোর পুরো পরিষ্কার মোছা হয়ে গেছে। এরপর ভাবলাম স্নান যেখানে হয়েইছে তাহলে একটু এনাদের আশীর্বাদ নিয়েই না হয় দিনটা শুরু করি আজ। তো আমার বাড়িতে সেরকম আমার রুমের মধ্যে খুব একটা বড় বেশি তাক নেই, তো সেলফ নেই, এই কারণে এনাদেরকে আমি রেখেছি আমার ড্রেসিং টেবিলের ভেতরে। আমার রুমের মধ্যেই এনারা থাকেন। তো এনাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু হোক। এরপর আমি সোজা যাব রান্নাঘরে। রান্নাঘরে আমার শাশুড়ি মা আগে থেকেই এই শাকগুলো কেটে রেখেছেন। আমার কাজ হলো এটাকে নিয়ে একটা প্রিপারেশন বানানো। তো প্রিপারেশনটা কি সেটা চলো দেখাই। প্রথমে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে ফ্রেশ জলে, কারণ এগুলো তো অনেক নোংরা থাকে, অনেক ধুলো থাকে। ধুয়ে নেওয়ার পর একটা কড়াইয়ে সামান্য একটু তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে, যদি ফোড়ন থাকে ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি ফোড়ন খুব একটা পছন্দ করি না। তারপর তেলটা গরম হয়ে এলে শাকটা দিয়ে দিতে হবে। এরপর শাকটা পুরো দিয়ে দেওয়ার পর এখানে একটু নুন, কাঁচা লঙ্কা কয়েকটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে অ্যাড করে দেবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, এক্সট্রা জল অ্যাড করবেন না। এখানে সর্ষে বাটা অবশ্যই লাগবে। সর্ষে বাটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন ঠিক এইরকম একটা দেখতে লাগছে, জলটা পুরো শুকিয়ে আসবে। যদি মনে হয় এখানে যে এটা ঠিক মতো সেদ্ধ হয়ে আসেনি, তাহলে আপনি আরও একটু জল অ্যাড করতে পারেন, আমি যেটা করেছি। তারপর আরও কিছুক্ষণ পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার পর ফ্লেমটা আপনি যদি বাড়িয়ে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে এমনি দেখতে রেসিপিটা লাগবে, একেবারেই শুকনো শুকনো, খুবই ড্রাই হবে। আমার নিজের ব্রেকফাস্টের জন্য আমি ওট আর ডিম দিয়ে একটা এগ ফ্রাই বানিয়ে নিয়েছি, যেটা আমার খুবই হেলদি আর ইয়ামি লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, এটাতে অনেকক্ষণ খিদেও পায় না, বেশ ভালো লাগে। এরপর ব্যাক টু the work, আমি এখানে আমার ওয়ার্কের সেট আপ করেছি। এখানেই আমি জেনারেল কাজ করতে বসি। তো এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।